নমস্কার বন্ধুরা, আজকে আমরা পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai এসেছি। আর একদম এটা কোন ব্লকের মধ্যে পড়ছে?
এটা নন্দকুমার।
নন্দকুমার ব্লকের মধ্যে আমরা এসেছি একজন বাড়িতে। তো এই দেখতে পাচ্ছেন যে এই মানুষটা কিন্তু জন্ম থেকে প্রতিবন্ধী নয়, ইনি হচ্ছে রাজমিস্ত্রির কাজ করতো, অসহায় গরিব পরিবারের মানুষ, আমাদের মতনই খেটে খেতে হয় প্রত্যেকটা মানুষকে। তো রাজমিস্ত্রির কাজ করতে করতে কোনো কারণে ভেড়া থেকে পড়ে যায়। আজকে 3.5 বছর আগে উনি অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর ওনার অপারেশন হয়েছিল, একবার ট্রিটমেন্ট করেছিল। তো দেখতে পাচ্ছেন এই পা কিন্তু আর ও তুলতে পারেনি। ছেলেটার যে বয়স অনেক হয়ে গেছে তা নয়, বয়স কত হয়েছে এখন?
30।
30-এর গায়ে বয়স। বিয়েও হয়েছিল একবার, বউ নাকি 3 মাস আগে, বিয়ের 3 মাস পরে এরকম ঘটনা ঘটছে, বউ অন্য পালিয়ে গিয়েছে, তার আবার বিয়ে হয়ে গেছে। তো আজকে আমাদের দিকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম টুকটাক সামাজিক কাজের সাথে যুক্ত থাকি। তো সুমন বলে একজন দাদাভাই ফোন করছিল, সুমন এইদিকে এসো। তো এই সুমন দাদাভাই আমাদের ভিডিও দেখে, তো দেখার কারণে আমাদেরকে কয়েকদিন আগে ফোন করেছিল যে একজন অসহায় পরিবারের দাদাভাই রয়েছে, খুবই অসহায়, মানে এত গরিব যে দিন আনে দিন খায়। বাবা হচ্ছে পান বরজে কাজ করে সংসার চলে। ইনি হচ্ছে বাবা আর ইনি মা, আর একজন বোন রয়েছে, বোনের বিয়ে হয়ে গেছে। এই পরিবারে মাত্র তিনজন পরিবার। তো এই যে দাদাভাই গামছা পরে বসে রয়েছেন, পুরো কোমরে একদম বেহাল অবস্থা, মানে যেই জায়গাটা অপারেশন হয়েছিল সেই জায়গাটার ভিতরে এখনও কিন্তু ঘা হয়ে রয়েছে। তো সেই জন্য আবার অপারেশন করতে হবে। একবার অপারেশন করেছে, কোনো কারণে মিস্টেকের কারণে অপারেশনটা সাকসেসফুল হয়নি, কিন্তু এখন আবার ডাক্তার যে বিভিন্ন জায়গায় দেখাচ্ছে, ডাক্তার বলছে আবার অপারেশন করলে পুনরায় সুস্থ হয়ে উঠতে পারে। তো দেখতে পাচ্ছেন যে বয়স অনেক বেশি তা নয়, কিন্তু এনারও বাঁচার অধিকার রয়েছে, ইচ্ছা রয়েছে আগের মতন রাস্তাঘাটে চলাচল করার জন্য। তো সেই জায়গা থেকে আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে দেখে আমাদেরকে ফোন করেছিল। আজকে আমরা এই জায়গাতে এসেছি সরজমিনে। তো আমরা হাত জোড়ো করে বলছি বন্ধুরা, যারা আমাদের বড় বড় সংস্থা কিংবা আদার্স যাবতীয় মানুষ দেখছেন, আপনারা এই অসহায় পরিবারকে একটু হেল্প করুন, আসুন আপনারা এখানে। কিংবা আরও যারা সাধারণ মানুষ দেখছেন ভিডিওটা, আপনাদেরকে বলবো আপনাদের ক্ষমতা অনুযায়ী আপনারা যতটুকুন পারবেন, আপনারা ওনাদের ফোনপে নাম্বার দেওয়া রয়েছে এবং ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর কমেন্টে দেওয়া থাকবে, আপনারা আপনাদের ক্ষমতা অনুযায়ী একটু হেল্প করবেন। এবং ওনাদের ফোন নম্বর দেওয়া থাকবে, ওই ফোন নম্বরে কেউ যোগাযোগ করে আপনারা এই জায়গাতে আসবেন। তো চলুন ওনাদের পরিবার থেকে Shyam Vai কিছু কথা জানছি। আর এই সেই রিপোর্ট দেখতে পাচ্ছেন, এই যে কোমর ভেঙে গিয়েছিল, যে বড় বড় এমআরআই করছে, সেখানে আরও কাগজ আছে, এক গাদা কাগজ রয়েছে। এগুলো এই ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়, কিন্তু ঘটনাটা ঘটেছে, আরও এলাকার গ্রামের পাশাপাশি মানুষজন আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো চলুন ওনাদের পরিবারের থেকে কিছু জানছি। আমি কাকুর থেকে জানবো। কাকু, আপনার নামটা বলুন আগে।
আমার নাম শ্রীকান্ত মণ্ডল।
আর ঠিকানাটা বলুন একটু।
বেতাল বসন।
বেতাল বসন আর বলক?
বলক নন্দকুমার।
তো নন্দকুমারের মধ্যেই পড়ে, নন্দকুমার ব্লকের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আজকে 3.5 বছর আগে। তোমার নামটা কি আছে?
তরুণ মণ্ডল।
কতদিন আগে এরকম ঘটনা হয়েছে?
এটা 3.5 বছর হয়ে গেল।
মানে কত উঁচু থেকে পড়ে গেছিলে?
ওই একতলা হাইট হবে।
একতলা দিকে পড়ে গিয়ে মানে কি কোমর ভেঙে গেছিলো না কি হয়েছে?
হ্যাঁ, মেরুদণ্ডে চোট লাগে।
আচ্ছা, তারপর কি আর হাঁটতে পারোনি?
করে চোট লাগার পরেই না, আর হাঁটতে পারিনি, পায়ের মধ্যে আর বস নেই।
দুটো কোমর থেকে দুটো পা পুরো প্যারালাইসিস, বস নিয়েছিল।
আচ্ছা, ওরকম হয়ে যাওয়ার পর তারপর চিকিৎসা করতে গেছিলে না তখনই নার্সিংহোমে নিয়ে যেতে হয়েছিল?
তখন আমাদের তমলুকে হসপিটালে নিয়ে যায়, ওখান থেকে সারাদিন থাকি, মানে সারা রাত্রি 7টা অবধি।
মানে যখনই পড়ে গেছো তখন জ্ঞান ছিল না, পুরো হয়ে গেছে?
তা অজ্ঞান হয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা।
অজ্ঞান ফিরে আসে আধা ঘন্টার পরে। যখন অজ্ঞান ফিরে আসে তখন ওরা আমাদের যে সাইডে যারা মিস্ত্রি ছিল তারা নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করে। ভর্তি করার পরে আমি তো ওখান থেকে যখন আবার সন্ধ্যে 7টা হয়ে যায়, তারপর ওখান থেকে আবার কলকাতায় এনআরএসে ভর্তি করা হয়।
হুম।
ওখানে ভর্তি হওয়ার পরে এখন 17 দিন 18 দিন পর অপারেশন হয়। তখন অপারেশন থেকে ঘুরে আসি, তখন ওখানে বলছে যে হতে পারে, মানে চলতে পারো, কিন্তু আজ 3.5 বছর হয়ে গেলে ওখানে চলতে পারছি না এখন।
ওষুধ কিছুই চলছে না? ওষুধ বন্ধ?
মানে ওষুধ চলছিল, তারপরে অনেক দিন বন্ধ হয়েছিল পয়সার অভাবে। সেই জন্য পয়সার জন্য, আর্থিক অবস্থার জন্য কিছু সাহায্যের জন্য চাইছি।
আচ্ছা আচ্ছা। এই পা ফা কি একদম লাড়তে পারছো না?
না না, পায়ের মধ্যে কোনো বস নেই, আর আঙুলও নাড়াতে পারছি না।
আঙুলও লাড়াতে পারছো না?
না না।
খাওয়া দাওয়া যা মা দেয় সেটাই খাও।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন না, এরকমই একদম ব্যবস্থা হয়েছে বন্ধুরা। তো তোমাদের সাথে শেয়ার করছি। আর মাসিমার থেকে জানবো, মাসিমা কি কেমন আছে এখন ছেলে?
ছেলে এখন চলতে পারছে নি, হাঁটা চলা করতে পারছে নি।
হুম।
চেয়ারে হুইল চেয়ারে বসে, হুইল চেয়ার থেকে তক্ত বসে বুঝলো, তক্ত বসে আবার হুইল চেয়ারে বসলো, আবার হুইল চেয়ার থেকে আর নিচে লাভিয়ে দিলি, এক্ষুনি স্নান করলো, তক্ত বসে আবার চেয়ারে বসে স্নান করে আবার চেয়ারে বসলো, চেয়ার নিয়ে আবার বাড়িতে নিয়ে গেলাম হলো।
একটাই মাত্র ছেলে আপনাদের?
আমার একটাই ছেলে।
আচ্ছা আচ্ছা, কী চাচ্ছেন আপনারা এখন?
আমরা এখন চাচ্ছি যে একটু তোমাদের সাহায্য যদি হয় তাহলে আমার ছেলে আবার যেন তো আবার যেমন ঘোরাফেরা আবার কাজকর্ম যেমন করতে পারে, আমাদের সাহায্য। আমাদের তো আর কিছু নেই, যেইটুকু ছিল সব তো বিক্রি টিক্রি করে দেওয়া হলো। আমাদের ঘরটুকুন আছে, আর কিছু নেই।
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন, সবাইকে অনুরোধ করবো আপনারা একটু ভিডিওটাকে শেয়ার করে দিন, যাতে এই অসহায় পরিবারটা একটু সহযোগিতা পায়, এটাই আমরা চাই। আর দেখতে পাচ্ছেন বাড়ির অবস্থা একদম সেই যে বাড়ি হয়েছিল সেই বাড়ি এখনও কিন্তু না হয়েছে প্লাস্টার, না হয়েছে কিছু, ভিতরে জানলা দরজা কিন্তু সব একই অবস্থাতেই রয়েছে, শুধু এইটুকুনি বাড়িই রয়েছে। দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যেও সেই বাঁশের জাবড়ি দিয়ে কোনো রকম যা আগে বাড়ি হয়ে গেছিলো সেই পরিবারই রয়েছে। তো সরকারি কিছু পরিষেবা সরকার থেকে আর্থিক দিক দিয়ে কিছু সাহায্য সহযোগিতা ফহযোগিতা পেয়েছেন?
না, কিছু পাইনি।
প্রতিবন্ধী হয়ে কার্ড করেছে।
হ্যাঁ, প্রতিবন্ধীটা হচ্ছে তাহলে।
আর স্বাস্থ্যসাথী কার্ড ফার্ড দিয়ে কিছু অপারেশন টপারেশন হয়নি দাদা?
না, ওটা হয়েছিল কলকাতাতে।
হয়েছিল? আর ওই স্বাস্থ্যসাথী আর হবে না নাকি?
না, ওটা আর হয়নি।
আচ্ছা আচ্ছা। তো এরকমই অবস্থা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা একটু সবাই হেল্প করবেন।